স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের গণতান্ত্রিক অধিকার।
Awami League এর রাজনৈতিক কর্মসূচি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন। তিনি ষোলোই ডিসেম্বর রাজপথে Awami League এর শক্তিশালী অবস্থান রাখার ব্যাপারে বিশেষ বার্তা দিয়েছেন। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ Awami League এর পাশে দাঁড়িয়ে সাবেক
হঠাৎ করেই লাইভে এসে সোহেল তাজের কঠোর বার্তা, উনত্রিশ ডিসেম্বর নাকি হাসিনাকে বাংলাদেশে আনা হবে, এটাই নাকি বলেছেন সোহেল তাজ। এটা কতটুকু সত্যি আজকে আমরা সেটাই জানবো। আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখলে কেউ কিছু বুঝতে পারবেন না যে আসলেই সোহেল তাজ এ কথা বলেছেন নাকি এগুলো ভিডিও কোথা থেকে নেওয়া হয়েছে। আজকে আমরা সেটাই দেখব এবং এই ভিডিওটা দেখে আসবো। আমরা এখন সরাসরি দেখে আসবো ভিডিও, আপনারা ভিডিওটা সবাই দেখে যাবেন। চলেন এখন আমরা ভিডিওটা দেখে আসি।
হাসিনা সরকারের পতনের পর এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এ ব্যাপারে কথা বলেছেন সোহেল তাজ, দিয়েছেন ভয়ঙ্কর সব তথ্য।
স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ।
প্রিয় দর্শক, সোহেল তাজ কি বার্তা দিয়েছেন বিস্তারিত জানতে আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সম্প্রতি একটি লাইভ বার্তায় Awami League এর রাজনৈতিক কর্মসূচি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন। তিনি ষোলোই ডিসেম্বর রাজপথে Awami League এর শক্তিশালী অবস্থান রাখার ব্যাপারে বিশেষ বার্তা দিয়েছেন। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ Awami League এর পাশে দাঁড়িয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনার আহ্বান জানিয়েছেন। Awami League এর নেতাকর্মীরা রাজপথে সক্রিয় হওয়া এবং তাদের রাজনৈতিক ভিত্তি মজবুত করার জন্য আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস ঘিরে Awami League এর নিজেদের ঐতিহাসিক ভূমিকা পুনর্ব্যক্ত করতে রাজপথে সক্রিয় থাকতে চায়। Awami League এর এমন দুঃসময়ে সোহেল তাজকে পাশে পেয়ে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
Awami League এর নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, Awami League কে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে সজীব ওয়াজেদ জয় তার সমর্থন প্রকাশ করেছেন এবং বলেছেন, দল আবারও জনগণের সেবায় বীরের বেশে ফিরে আসবে। এছাড়া Awami League এর সংকটময় সময়ে সোহেল তাজের সক্রিয় ভূমিকা দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে বলে উল্লেখ করা হয়েছে। এদিকে শেখ হাসিনা আবারও রাজনীতি ও ক্ষমতায় আসুক, কত পার্সেন্ট মানুষ সমর্থন করে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এখনো Awami League কে ক্ষমতায় দেখতে চায়, এটি আসলে জরিপ করা কিন্তু বেশি বড় কোনো ইস্যু না বা বড় কোনো বিষয়ও না যে আপনি এটি জরিপ করতে গেলে আপনার বিদেশ থেকে কোনো প্রতিনিধি দল বাংলাদেশে আনতে হবে, তেমনটা কিন্তু নয়। বাংলাদেশ Awami League হচ্ছে এদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত একটি নাম।
তার মানে বাংলাদেশ Awami League ছিল এদেশের স্বাধীনতার আগেই বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ। এখন ওনাকে এই মুহূর্তে কত পার্সেন্ট মানুষ ওনাকে ক্ষমতায় দেখতে চায়, এটা যদি আমরা বিশ্লেষণ করি আমাদের কিন্তু মাইক্রোস্কোপ লাগবে না। এখন যদি আপনি এখন দেশের মানুষকে বলেন যে হা না ভোট দিবেন আপনার, এই ভোট যদি বাংলাদেশের মানুষ দেয় তাও কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে বাংলাদেশের ক্ষমতায় বসার ক্ষমতা রাখে।
Awami League একটা কাল্ট, কাল্ট অ্যাটিটিউড। শেখ হাসিনাকে সমালোচনা করলে বা শেখ হাসিনাকে অপসারণ চাইলে যদি আমার মা বাপকে অপমান করা হয়, আমার জন্মদাতা মা বাপ, তথাকথিত জননেত্রীর নামে শেখ হাসিনার গোষ্ঠী গিলাই আমি। যে Awami League এর সাধারণ কর্মীদের পাশে আমি ছিলাম, সেই সাধারণ কর্মীদেরকে যেই শেখ হাসিনা এবং তার দোসররা অবজ্ঞা করেছিল, যে সাধারণ Awami League এর কর্মীদেরকে ফেলে তারা চলে গেছে, যে সাধারণ Awami League এর কর্মীরা না খেয়ে মরছে, ঘরে থাকতে পারছে না, সেই Awami League এর কর্মীরাই যদি শেখ হাসিনার পূজা এখনো করে বা সেই শেখ হাসিনার দালালদের পূজা এখনো করে, তাহলে Awami League এ কোনো গণতন্ত্র নাই। Awami League একটা কাল্ট, ফ্যাসিস্ট কাল্ট, যে কাল্ট আমার গণতান্ত্রিক অধিকারকে হত্যা করেছে। বাংলাদেশের মানুষদের তো ভোটাধিকার দেয়ই নাই, ব্যঙ্গ বিদ্রুপ করেছে শেখ হাসিনা, করে নাই। শেখ হাসিনার মুখের ভাষা আমরা জানি না, শেখ হাসিনার খেতা পড়ি আমি, গোষ্ঠী গিলাই শেখ হাসিনা। আমার মা বাবাকে অপমান করা রাস্তা করে দেয়। আমার মা বাবা কোনোদিন হারাম খায় নাই। আমার বাবার সম্মান সারা বাংলাদেশে সমাজ একজন সৎ লোক হিসেবে। শেখ হাসিনার অপসারণ চাওয়া কি আমার জন্য গুনাহ?